আল্লাহর বান্দি চিৎকার করে বলে, আব্বু আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দেন, আমি অনেক দূরে চলে যাব। আপনি আমার বাবা, আমি পরিচয় দেব না গো বাবা, আমি এমন একটা দেশে চলে যাব আপনি যে বাবা আমি পরিচয় দেব না। আয় আমি জাহিলিয়া যুগের কথা বলি। আল্লাহ নবীর সামনে দাহিয়া কালবী নামে একজন সাহাবী চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক অন্যায় করেছি নবী গো, আমি এমন অন্যায় করেছি আর ক্ষমা মনে হয় হবে না। আল্লাহ নবী বললেন, তুমি কি অন্যায় করেছো তুমি বলো। অনেক বড় অন্যায় করে ফেলেছি। ওগো মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলে, যার একটা মেয়ে হবে একটা জান্নাত, দুইটা মেয়ে হবে দুইটা জান্নাত, তিনটা মেয়ে হবে তিনটা জান্নাত। অনেক মুসলমান আছে মেয়ে হলে মন খারাপ, যুবক আছে না নাই? স্ত্রীকে রাখ দেখায়, স্ত্রীর করার কিছু নাই। আপনার স্ত্রীর ফ্যাক্টরির মধ্যে যদি আমার আল্লাহ 10টা মেয়ে রাখে, আপনার কুদরত নাই ছেলে নেওয়ার, ঠিক না ব্যাঠিক? এই বিশ্বাস রাখতে হবে আমার আল্লাহর উপরে, ঠিক না ব্যাঠিক? আল্লাহর বান্দি ছোট্ট একটা মেয়ে আল্লাহ নবীর সামনে দাহিয়া কালবি বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্যায় করেছি, আমি গুনাহ করেছি, এত পরিমাণ গুনাহ আমার মালিক মনে হয় আমাকে ক্ষমা করবে না। ডাক দিয়ে নবীজি বললেন, তুমি বলো কি এমন অন্যায় করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, ছোট্ট একটা সন্তান, আমি যখন ব্যবসার উদ্দেশ্যে বাইরে চলে যাই, আমার স্ত্রীর পেটের মধ্যে গর্ভের সন্তান ছিল। আমি বলেছি, ও স্ত্রী, তোমার গর্ভের সন্তান যদি ছেলে হয় তাহলে রেখে দিও, আর যদি মেয়ে হয় আমি যেন ওখান থেকে এসে না দেখি। ও মা, আন্দোলন করেন, আন্দোলন করেন মা, ও মা, ইসলাম নারীর অধিকার অনেক আগেই দিয়েছে, ঠিক না ব্যাঠিক? সঙ্গে সঙ্গে বর্ণনা করতেছে নবীজি, আমি যখন বাড়িতে আসলাম, আসার পরে দেখি আমার টপ টপ করে একটা অনেক বড় মেয়ে দেখা যায়। স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, স্ত্রী কে গো, এইটা মেয়েকে? এবার বললেন, স্বামী গো, আপনার কাছে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি। এই মেয়েটা আমার গর্ভে ছিল, দুনিয়া যখন আসলো মেয়েটার চেহারা এত সুন্দর দেখতে, আমার মায়া হয়ে গেল, এই মেয়েটাকে আমি মারতে পারি নাই গো স্বামী। এবার স্বামীটা ভালো ব্যবহার করলো, তার কারণ হলো ভালো ব্যবহার করলে তাহলে মেয়েটাকে মারা সহজ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা তিনি বললেন, ও স্ত্রী, আমি অনেক খুশি হয়ে গেলাম, আমার মেয়ে এটা এত সুন্দর হয়েছে। তবে বিবিরে, আমার মেয়েটাকে তুমি সাজায়া দাও। কোথায় নিয়ে যাবা? বেড়াইতে নিয়ে যাব। স্ত্রী মনে করেছে আমার স্বামীর অন্তরে মনে হয় মায়া জমে গিয়েছে। ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার মেয়েকে আল্লাহ তুমি হেফাজত করো। সুন্দরভাবে সাজুগুজু করায়া মেয়েটাকে যখন বাবার সঙ্গে দিয়ে গেলেন, ও মুসলমান, নবীজি বলেন, তোমরা যখন বাইরে সফরে যাও, সফর থেকে আসার পরে সর্বপ্রথম তোমার মেয়ের জন্য আগে নাস্তা কিনে নাও। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, এই জন্য মেয়েদেরকে আদর করবেন বেশি। লক্ষ্য করবেন, আপনার একটা ছেলে আর একটা হলো আপনার মেয়ে। ছেলেটা মাঝে মধ্যে লাঠি ধরে আর মেয়েটা মাঝে মধ্যে গেলে মুরগি জবাই করে, ঠিক না ঠিক? এমন ভাগ্য করিবে গঠন, শান্তি আসবে তোমার, কাঁদিবে ভুবন। সত্যের পথে ন্যায়ের নারায়ণ হয়েও যদি তুমি কোরআন শিক্ষা দাও, মেয়ে তা জননী, ঠিক না বেঠে? সম্মানিত ভাইরা, আল্লাহর বান্দাকে নিয়ে তিনি কোলে নিলেন, চুমু দেয়, আদর করে। মা বললেন, আহারে, আমার মেয়েটার ওপরে মনে হয় মায়া এসে গেছে। ও মুসলমান, যাদের বাড়িতে মেয়ে আছে, মেয়েরা বড় অসহায়। মেয়েটা যখন ছোট্ট থেকে 18 বছর বয়স হয়ে যায়, দেখবেন লক্ষ্য করে এতদিন পর্যন্ত আপনার মেয়েটা বাড়িতে আছে। এই মেয়েটার যখন বিয়ে ঠিক হয়ে গেল, আল্লাহর বান্দি সকাল থেকে দুপুর একটা পর্যন্ত গায়ের মধ্যে হলুদ দেয়, চাচা আদর করে মিষ্টি খাওয়ায়, মামা আদর করে মিষ্টি খাওয়ায়, বাবা মিষ্টি খাওয়ায়, জ্যাঠো মিষ্টি খাওয়ায়। ওই মেয়েটা দেখবেন আনন্দ করার পরে যখন দিন চলে যায়, আসরের আজান যখন হয়ে যায়, একটু বেলা গড়ে যাচ্ছে, বরযাত্রী আসার সময় হয়ে যাচ্ছে, মাগরিব হয়ে গেল। এবার যখন বরযাত্রী ঢুকে গেল, লক্ষ্য করে দেখবেন ওই মেয়েটা সকাল পর্যন্ত আনন্দ ছিল, আর আনন্দ দেখা যায় না। ওই মেয়েটা কান্না করে। এবার যখন বিয়ে সম্পূর্ণ হয়ে গেল, আল্লাহর বান্দা মেয়ের বাবাটা ঘরের কোণের মধ্যে বসে আছে, মেয়ের মাটা এক কোণে বসে আছে, চাচা এক কোণে বসে আছে। তার কারণ হলো এই মেয়েটা আজকে আমার বাড়ি থেকে চির বিদায় হয়ে যাচ্ছে। বাবা কান্না করে। এবার দেখবেন যুবতী মেয়ে মানুষ 18 বৎসরের বয়স হয়ে গেছে, তার ভাইয়ের মধ্যে কোনোদিন জড়ায়া ধরে না, সেদিন কিন্তু ভাইকে জড়ায়া ধরে আর লজ্জা করে না। আল্লাহর বান্দা স্বামীর কাছে যাওয়ার আগে জড়ায়া ধরে, ভাইজান আমাকে পাঠিয়ে দিয়েন না। আল্লাহর বান্দি দেখবেন স্বামীর বাড়িতে যখন চলে যায়, আপনি বিয়ে করে নিয়ে আসেন, ওই মহিলা ওই মেয়েটা সবচাইতে অসহায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? ও মুসলমানেরা, স্ত্রীকে মারা যাবে না, স্ত্রীকে আঘাত করা যাবে না। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্বামী যদি স্ত্রীকে গাম্বর স্পর্শ করে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। আমার ভাইরা, এই জন্য মেয়েদেরকে আদর করবেন, পর্দা করাবেন। অমুসলমান সন্তান যদি আপনার পর্দা না করে কেমনে করবে? কোরআন শিক্ষা দেন নাই, সেইখানে সিলেবাসে তো সে কোরআনের পর্দা পায় নাই, কোথায় পর্দা করবে? যদি কোরআন শিক্ষায় শিক্ষিত করেন, ও মুসলমান দেখবেন ওই মেয়েটার দ্বারায় কোনোদিন জেনা এবং ধর্ষণ শোনা যায় না, ঠিক না বা ঠিক? আল্লাহর নবীর সাহাবী বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যখন মেয়েটাকে কোলে তুলে নিলাম, আমার মেয়েটা আমাকে গালে চুমু দেয়, আমাকে আদর করে, কিন্তু আমার অন্তরে চিন্তা ভাবনা হলো, এই মেয়েটাকে আমি পৃথিবী থেকে বিদায় করে দেব। যে যুগে কন্যা সন্তান হলে মাটির নিচে দাফন করত, জীবিত অবস্থায় মেরে ফেলতো। ও মা, আপনাদের সম্মান বাড়ায় দিয়েছেন মা, এই জন্য কোরআন পড়া ভুলবেন না। যারা বেশি বেশি করে বলবে আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যারা কোরআন বেশি বেশি করে পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমান বৃদ্ধি করে দেয়। আল্লাহর বান্দাকে নিয়ে বাবা কোলে নিয়ে যখন চলে যায়, মেয়েটা বাবার কপালে চুমু দেয়, গায়ে চুমু দেয়, ঠোঁটে চুমু দেয়। আব্বু কোথায় যাচ্ছ? বেড়াইতে যাব। মেয়েটা খুব খুশি হয়ে যায়। কিছু দূর যখন চলে যায়, আল্লাহর বান্দি তাকা দেখে আমার নানা বাড়ি তো রাস্তা ওই দিকে, আমার আব্বা কোন আর দিকে চলে যায়। ওই দিকে শুধু যত দূর যায় মরুভূমি শুধু দেখা যায়। মেয়েটা চলে যাচ্ছে, মেয়েটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আল্লাহর বান্দা নবীজির কাছে বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার মেয়েটার মনের মধ্যে মুখের মধ্যে আনন্দর ছাপ, বাবার সঙ্গে যাচ্ছে, আমি নিয়ে যাচ্ছে, মরুভূমি এলাকা দেখা যায়, জঙ্গল দেখা যায়। ও মুসলমান, আল্লাহর বান্দিকে যখন কোলে করে জঙ্গলে নিয়ে যায়, এই কথা বলার কারণ হলো আয়ামে জাহিলিয়া যুগ, নিজের মেয়েকে জন্ত যখন কবর দেওয়া হতো, মারা হতো। ও মুসলমান, আল্লাহর বান্দা মেয়েটাকে যখন কোলে করে নিয়ে গিয়ে নামা হলো, জিজ্ঞাসা করে, আব্বু মরুভূমি এলাকা, আপনি কেন এখানে আমাকে নিয়ে আসলেন? একটু বলে, মা তুমি বসে যাও, আমি একটু কাজ করব। কোদাল নিয়া গর্ত করতেছে। মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বু গর্ত কেন করেন, কষ্ট কেন করেন, আমি বুঝলাম না। ওই মেয়েকে মারার জন্য গর্ত করতেছে, মেয়ে তো জানে না। এবার সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, ও বাবা আপনি কষ্ট করতেছেন। তার দাড়ির মধ্যে বালুগুলো পড়তেছে, মেয়েটা ঝাড়া দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। ও মুসলমান, আল্লাহর বান্দি তো বুঝতে পারে নাই। কিছুক্ষণ পরে মেয়েটাকে হাত ধরে ধাক্কা দিয়ে যখন গর্তের মধ্যে ফেলে দিলে, ও মুসলমান, যাদের মেয়ে নাই তারা মেয়ের ভালোবাসা বুঝবে না। আমার একটা ছোট্ট মেয়ে, বয়স হলো 14 মাস বয়স। আমি যখন মাদ্রাসা থেকে মাহফিলে যখন চলে যাই, রাত গভীর যখন হয়ে যায়, আমি যখন দরজায় এসে মাইমুনা বলে যখন আমি ডাক দিই, সন্তানটা যখন জাগনা থেকে চলে আসে, এই ছোট্ট সন্তান যদি ইশারায় বুঝে যায়, তাহলে মেয়েরা হলো মায়ের জাত। আপনার মা কতটুকুন আপনার প্রতি ভালোবাসা জন্মায়, কথা বলেন ঠিক না ঠিক? ও মুসলমানেরা, মেয়েরা হলো মায়ের জাত। ও মুসলমান, এই জন্য তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর বান্দি যখন গর্তের মধ্যে ঠেলে দেওয়া হলো, দেওয়ার পরে মেয়েটার উপরে বিশাল বড় পাথর নিয়া ওই মেয়েটার মাথার উপরে যখন আঘাত করলো, তিনি নবীজির কাছে কান্না করতেছে, চোখ দিয়ে পানিগুলো পড়তেছে। নবীজিও কান্না করে, আর এরকম পাষণ্ড পিতা কি পৃথিবীর বুকে থাকতে পারে? নিজের মেয়েকে কেমনে মারে? আল্লাহর বান্দা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করতেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি চিৎকার করে বলে, আব্বু, আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দেন, আমি অনেক দূরে চলে যাব। আপনি আমার বাবা, আমি পরিচয় দেব না গো বাবা। আমি এমন একটা দেশে চলে যাব, আপনি যে বাবা, আমি পরিচয় দেব না। ও মা বোনেরা, প্যান্ডেলে যারা আসছেন গো মা, আপনারা কোরআন পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন। ও মা, এই কাজগুলো যদি আপনি করতে পারেন, আল্লাহকে সন্তুষ্ট রাখতে পারেন, আল্লাহর আটটি জান্নাতের দরজা, যে কোনো জান্নাত আপনি ঢুকতে পারবেন, ঠিক না ব্যাঠে? ও মা বোনেরা, লক্ষ্য করেন, জাহিলিয়া যুগে আপনাদেরকে পৃথিবীতে যখন জন্মগ্রহণ করার পরে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হতো, আল্লাহর বান্দিকে যখন পাথর দিয়ে আঘাত করা হলো, রক্ত ফিঙ্কি দিয়া বাবার গায়ে ভরে গেল। বাবা চিন্তা করে, আমার কলিজার টুকরা মেয়েটাকে আমি বিদায় করে দিলাম। ওগো নবীজি, আমি আর সহ্য করতে পারি না, আমার মেয়েটা বারবার ডাক দিচ্ছে।